সমস্ত মাখলুকাতের ভিতরে এরকম সিফত গুণ আছে যে তারা নিজের জানটাকে বাজি রেখে পরিবারকে হেফাজত করে। সমস্ত মাখলুকাতের ভিতরে এরকম গুণ আছে। একটা মুরগির অবস্থায় দেখেন না, একটা মুরগি যখন অনেকগুলো বাচ্চা নিয়ে চলাফেরা করে, আট দশটা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, কি সুন্দর। তো যখন কোনো বিড়াল, চিল, শকুন কাকের আওয়াজ শুনে সাথে সাথে বিশেষ একটা কুটকুট আওয়াজ দেয়, তো আওয়াজের সাথে সাথে সব বাচ্চাগুলো তার দুই ডানার ভিতরে চলে আসে। আর যেগুলো আসতে পারে না, তো যেখানে ঘাস আছে ঘাসের ভিতরে মিশে মিশে যায়, পাতা থাকলে পাতার ভিতরে ঢুকে যায়। এমন ভাবে সেটিং হয় যে এখানে কোনো মুরগির বাচ্চা ছিলই না, এরকম সেটিং আমি ফলো করে দেখছি। খুবই একটা চমৎকার আল্লাহর সৃষ্টি। তারপরে যখন ওই ভয়ঙ্কর জিনিসটা চলে যায়, তো আবার একটা বিশেষ আওয়াজ দেয়। তো আওয়াজ দেওয়ার পরে সবগুলো মুরগির বাচ্চা আবার আগের মতো তার চলাফেরা, খেলা খেলাধুলা, উড়াউড়ি করে, আবার আগের মতো তার খাদ্য তালাশ করে। তো একটা বড় শকুন যেটা একটা ছাগলের বাচ্চাকেই নিয়ে যেতে পারে, সেটা মুরগিকেও নিয়ে যেতে পারবো। তো এই ভয় কি মা মুরগির নাই? আছে, আছে না নাই? কিন্তু মা মুরগির এই ভয় থাকা সত্ত্বেও সে এটা ভাবে যে আমার জান থাকা সত্ত্বেও আমার একটা বাচ্চাকে তুমি টাচও করতে পারবে না। সে এরকম সমস্ত মাখলুকাতের ভিতরে, সমস্ত সৃষ্টিজীবের ভিতরে এরকম নিজের জানের চেয়ে অপরকে বাঁচানোর এই বিষয়টা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আর এটা সবচেয়ে বেশি দিয়েছেন মানুষের মাঝে। আহ যে কোনো একটা গরু, মোটা তাজা গরু, ভালো ভালো খাওয়াইছেন, পুষ্টি পুষ্টি খাবার খাওয়ানোর পরে তো তাকে মাথার মধ্যে হাতাইয়া আর কপালের মধ্যে অনেক সুন্দর করে সাদা ক্যালিগ্রাফি করিয়া একেবারে গলার মধ্যে মালা দিয়া তো তাকে এক মাস ধরে শিখাইলেন যে তুমি ওই যে ক্ষেত আছে ঘাস, ওই খেতে যাইবা। তো যতই তারা বোঝানো হোক, প্রশিক্ষণ দেওয়া হোক, কিন্তু যখন তাকে ছেড়ে দেওয়া হবে ওই গরুটা ঠিক ওই জায়গায় যাবে। সমস্ত মাখলুকাতের ভিতরে এইরকম অনেক বেশি প্রবণতা, নিজের চেয়ে অপরকে বাঁচানোর প্রবণতা থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা কোনো মাখলুকের ভিতরে এই দেমাগটা দেন নাই, যে ব্রেইন, যে মস্তিষ্ক আল্লাহ তাআলা মানুষকে আর জিন জাতিকে দান করেছে, আর কোনো প্রাণীকে দেন। কত বড় সিংহ একসাথে পনেরো জন মানুষকে আহার বানাইতে পারে, কিন্তু দেমাগ ব্রেইন নেই। কত বিরাট হাতি একটা শট মারলে দৌড় হবে মানুষরে, কিন্তু দেমাগ নাই। নীল তিমি কত বিরাট, ট্রেনের সমান, জাহাজের সমান, কিন্তু এত বড়, বিমানের চেয়ে বড়, কিন্তু তার মধ্যে ব্রেইন নেই, যেই ব্রেইন মানুষের ভিতরে আছে। তাহলে মানুষকে এত সুন্দর করে বানিয়ে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ তাআলা যখন আদমকে বানান তখন নিজের হাত দিয়ে চেহারাটা একদম প্রলেপ দিয়ে দিয়েছেন, বালিশের মতো লেপে দিয়েছেন। এই জন্য যে হাত, মানুষের চেহারার মতো যে ত্বক আর সৌন্দর্য, এটা কোনো লোকের নেই, কোনো পৃথিবীর কোনো সৃষ্টির মানুষের চেহারার মতো সৌন্দর্য কোনো মানুষের, কোনো মানুষের নেই। আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছেন। তারপরে রূহ ফুঁকে দিয়েছেন, ওয়া নাফাখা ফীহি ওয়া তারপরে এর মধ্যে জান দিছেন। তাহলে আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে দামি, সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম আদম সন্তানকে আমি সবচেয়ে বেশি সম্মান দিয়েছি, আর কোন জাতির এরকম সম্মান দেওয়া হয়নি। সবচেয়ে সুন্দর মানুষ, সবচেয়ে দামিও মানুষ, সবচেয়ে সম্মানীয় মানুষ, এই মানুষগুলো এত সম্মানী কিভাবে হলো? আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে এই ঘটনা ঘটাইছে। আদম বানানোর পরে সমস্ত সমস্ত ফেরেশতাদেরকে ডেকেছেন, ডাকার পরে বলতেছেন যে এই জিনিসগুলোর নাম বলো, ফেরেশতারা নাম বলতে পারে না। তো এটা কি, এটা কি, এটা কি, এরকম সমস্ত ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, কেউ নাম বলতে পারে না। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন যে এগুলো কি নাম বলো, তো আদম আলাইহিস সালাম বলতেছেন যে এটা হলো ডেক, এটাতে চা জল দেওয়া যায়, এটা বড় ডেক, এটাতে ভাত রান্না যায়, এটা তরকারি, এটা চামচ, এটা নুডলসের চামচ, কাঁটা চামচ, এরকম সব কিছু নাম বলতেছেন, সব কিছুর ব্যবহার বিধি বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এই দেমাগ দিয়েছেন, ব্রেন দিয়েছেন। তো এই ইলমের কারণে, যেই ইলমটা ব্রেনের মধ্যে স্থাপিত হয়, তো এই ইলমের কারণে, জ্ঞানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে দামি বলেছেন, সবচেয়ে দামি করেছেন, সম্মানী করেছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে সমস্ত মাখলুকাতের ভিতরে মানুষ কিভাবে সেরা? তার এই ব্রেনের কারণে, তার এই দেমাগের কারণে। যত শক্তিশালী হোক, যত বিশাল দেহ হোক, কিন্তু সম্মানী না। সম্মানীকে? সম্মানী হল মানুষ। সবচেয়ে সুন্দরকে মানুষ, সবচেয়ে দামিকে মানুষ। সব কিছু যদি মানুষের ভিতরে থাকে, আল্লাহ তাআলা এত এত নিয়ামত মানুষের ভিতরে দিয়েছেন, আল্লাহ তাআলা মানুষের কাছে কি চান? তো মানুষের সামনে দুইটা রাস্তা আছে, একটা ডান দিকে, একটা বাম দিকে। ডান দিকে যদি যায় কোরআন হাদিসের পথ, বাম দিকে যদি যায় তাহলে জাহান্নামের পথ। তো কোরআন হাদিসের বিপরীতের পথ। ডান দিকে যায় একসময় সে জান্নাতে যেয়ে পৌঁছবে, আর বাম দিকে যায় একসময় সে যায় জাহান্নামে পৌঁছবে। ওয়াসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, ডান দিক। ওয়াসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, বাম দিক। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন। তো এই দেমাগের দ্বারা তো তাকে বুঝাইয়া দেওয়া হয়েছে বেহেশতের মধ্যে যে দেখো সবচেয়ে সম্মানী আদম, ফেরেশতারা নয়। কেন? যে আদমের ভিতরে এই জ্ঞান আছে, যে জ্ঞানের দ্বারা সে জিনিসগুলো বলতে পারে, চিনতে পারে, তার ব্যবহার বিধি জানে। তো দুনিয়ার মধ্যে মানুষরা সেরা কেন? যে তার ভিতরে একটা ব্রেইন আছে, সে ব্রেইন দিয়ে ডানে যেতে পারে, বামে যেতে পারে, আর কিছু না, এতটুকুই। তো আমার কাছে এত বিশাল পাওয়ারফুল একটি অস্ত্র আছে, যে সম্পদ আছে, জিনিস আছে, সেটার দ্বারা আমি ডানে যেতে পারি, চাইলে বামে যেতে পারি। আল্লাহ তাআলা আমার এই হাতকে ক্ষমতা দিয়েছেন, আমি চাইলে খারাপভাবে ব্যবহার করতে পারি, চাইলে ভালোভাবে ব্যবহার করতে পারি। আমি চাইলে এটাকে অস্ত্র ধরতে পারি, চাইলে আমি কোরআন ধরতে পারি, আমি চাইলে নেশার জিনিস ধরতে পারি, চাইলে আমি ভালো মেডিসিন দিয়ে মানুষের সেবা করতে পারি। ডান দিক বাম দিক দুইটা রাস্তা আছে। আমি চাইলে অপরের সম্পদ আত্মসাৎ করতে পারি, আমি চাইলে আমার সম্পদ অপরের জন্য দান করতে পারি।
তো দুই দিক আছে, ডান দিক বাম দিক। তো মানুষ এত দামি, এত সম্মানী কেন? শুধু তার এই দেমাগের কারণে। আর দেমাগের সুষ্ঠু ব্যবহার যদি করে তাহলে সে জান্নাতে যাবে। যে জান্নাতে গেলে তার কোনো জিনিসের অভাব থাকবে না, যা চাইবে তাই পাবে। যে জান্নাতে গেলে ওই জান্নাতে যাওয়ার পরে আর কখনো জান্নাত থেকে বের হওয়া লাগবে না। যে জান্নাতে কখনো কোনো মরণ নাই, যে জান্নাতে কোনো কষ্ট নাই। এই ব্যক্তি সারা জীবন কষ্ট করেছে, বুঝ হওয়ার পর থেকে মরণ পর্যন্ত সারা জীবন কষ্টে ছিল, ভালো কাপড় পরতে পারে নাই, ভালো কিছু খাইতে পারে নাই, ভালো জায়গায় থাকতে পারে নাই, সারাটা জীবন রোগাক্রান্ত ছিল, কষ্টে কাটাইছে। এক কথায় সুখ, আরাম, শান্তি যে জিনিস জীবনে কখনো চোখে দেখে নাই, শরীরে উপভোগ করে নাই, অন্তরে কোনো আরাম পায় নাই, কিন্তু আল্লাহর হুকুম মানছে, রাসূলের তরিকা মতো চলছে, শুধু তার এই হলো সম্পদ। তাহলে ওই ব্যক্তি তো জান্নাতে যাবে, তখন সারা জীবনের কষ্ট, ধরেন একশো বছর বাঁচছে, তো একশো বছরের হায়াত পাওয়া এক ব্যক্তি যে সারা জীবন কষ্টের মধ্যে ছিল, সারাটা জীবনের ভিতরে বেমার ছিল, অসুস্থ ছিল, দুঃখ দুর্দশা হতাশার মধ্যে ছিল, কেউ তাকে ইজ্জত দেয় নাই, বেইজ্জত বেহুমত অবস্থায় কাটাইছে, কিন্তু আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে চিনছে, আল্লাহ রাব্বুলের হুকুম মানছে, রাসূলের তরিকা মতো চলছে। তো ওই ব্যক্তিকে যখন জান্নাতের সামনে একটা নহর থাকবে, ওই নহরের ভিতরে যখন তাকে চুবানো হবে, গোসল করাইয়া যখন সামনে তোলা হবে, তোলানোর পরে সামনে তোলার পরে তো ওই ব্যক্তির চেহারা আর সৌন্দর্য তিরিশ তেত্রিশ বছরের জোয়ান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর জান্নাতের সৌন্দর্যের বিবরণ দিলে তো জান্নাতের যদি শুধু নখের এক কিনারা, ছোট নখের যদি এক কিনারা যদি দুনিয়ার মধ্যে সামান্য ভাসানো হয়, তাহলে চার সূরজ মলিন হয়ে যাবে, চার সূরজ বিলীন হয়ে যাবে, চার সূর্যের কখনো প্রয়োজন পড়বে না। এখন আলো কিভাবে আসছে মসজিদের মধ্যে? সূর্য বাইরে আছে, এই জন্য এখানে আলো আছে। বলেন যে যদি জান্নাতের জান্নাতির ছোট আঙ্গুলের নখের সামান্য এক কিনারা পৃথিবীর দুনিয়ার মধ্যে সামান্য ভাসানো হয়, তাহলে পৃথিবীর চাঁদ আর সূর্য কখনো প্রয়োজন পড়বে না, পৃথিবী সবসময় আলোকিত থাকবে। সুবহানাল্লাহ। তাহলে ওই ব্যক্তি যে সারাটা জীবন একশো বছর কষ্ট করেছে, দুঃখ দুর্দশা হতাশা বেমারের মধ্যে ছিল, ওই ব্যক্তিকে যখন জান্নাতের নহরের ভিতরে চুবাইয়া গোসল করাইয়া সামনে তোলানো হবে, যখন বলা হবে যে তুমি বলো তোমার একশো বছরের দুঃখ দুর্দশার কথা বলো, তুমি কি কি রোগে আক্রান্ত ছিলে, তোমাকে কে কি কষ্ট দিয়েছে, তুমি কোন জায়গায় থাকছো, তোমার কি কি ছেঁড়া কাপড় পরছো, কি কি পান্তা ভাত খাইছো, এগুলো বিবরণ দাও, কষ্টের বিবরণ দাও। তখন ওই ব্যক্তি আল্লাহর কসম করে বলবে, মাবুদ তুমি সব তার জাতের কসম করে বলছি, জীবনে কষ্ট কি কখনো আমি দেখি নাই, আমি টেরও পাইনি, উপলব্ধি করি নাই। সারা জীবন একশো বছরের কষ্ট জান্নাতের নহরের ভিতরে একবার ডুব দেওয়ার সাথে সাথে সমস্ত কষ্ট চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমার কাছে একটা দেমাগ আছে, পাওয়ারফুল একটা জিনিস আছে, সেটাকে আমি চাইলে ডান দিকে নিতে পারি, চাইলে আমি বাম দিকে ব্যবহার করতে পারি। আমি যদি আল্লাহর প্রতি ব্যবহার করি তাহলে ওই জান্নাত আমার জন্য অপেক্ষা করতেছে। আমরা কাপড় ধৌত করি, একবার পরলে বেশি যে তিন দিন পরা যায়, অনেকে তো প্রতিদিনই ড্রেস পাল্টায়।
আচ্ছা যাই হোক, কাপড়ের বিধানের কথা এখন বলতেছি না। যদি অতিরিক্ত কাপড় থাকে তাহলে নতুন কাপড় পরার সাথে সাথে রসুলের সুন্নাত হলো পুরাতন কাপড়, ব্যবহারযোগ্য কাপড়গুলো সদকা করে দেওয়া, যারা পড়তে পারে তাদেরকে দিয়ে দেওয়া। আর অতিরিক্ত কাপড় ব্যবহার না করে ওই কাপড়ের টাকাটা অন্য অন্য অসহায়দেরকে দেওয়া। তো কথা প্রসঙ্গে এখানে আলোচনা হলো। তো যে কাপড়টা ময়লা হয়ে যায়, জান্নাতের মধ্যে তো কোনো ময়লা নাই। তো যে জান্নাতের বান্দা একবার ঢুকবে, ওই জান্নাতের মধ্যে কাপড় কখনো ময়লা হবে না। সুবহানাল্লাহ। তো মানুষ আজকের এই মিনিট যাওয়ার পরে পরের মিনিটে আরো বুড়ো হইতেছে, কিন্তু জান্নাতের মধ্যে যে একবার তিরিশ তেত্রিশ বয়স নিয়ে আসছে আর কখনো বুড়া হবে না। সুবহানাল্লাহ। তাইলে জোয়ান অবস্থায় মনে হয় একদিন মারা যাবে, কারণ মৃত্যুর তো জবাই করা হলো, তো মৃত্যুও কখনো হবে না। সুবহানাল্লাহ। মানুষের মানবীয় যে ত্রুটিগুলো আছে, যে চোখ দিয়ে পানি পড়ে ময়লা পড়ে, নাক দিয়ে ময়লা পড়ে, কান দিয়ে ময়লা বের হয়, আরো দুই রাস্তা আছে, নাভি আছে, এই যে ময়লা যে হয় শরীরের মধ্যে এবং বিভিন্ন যে পথ আছে, এই পথগুলোতে যে ময়লা বের হয়, জান্নাতীদের এই রাস্তাগুলোতে কখনো ময়লা বের হবে না। সুবহানাল্লাহ। তাহলে যত কিছু খায়, যত কিছু খায় কেন খায়, আর এই খাবারগুলো কোথায় যায় প্রশ্ন যায়। তো এই খাবারগুলো কেন খায়? এই জন্য যে খায় খাওয়ার মজা নেওয়ার জন্য। আমরা কেন খাই? ক্ষুধা লাগছে, পরবর্তী টাইমে কাজ করার জন্য চলতে হলে শক্তি দরকার, খাবার। জান্নাতীরা এই জন্য খাবে না, জান্নাতে তো ক্ষুধাই নাই, খাবার ক্ষুধার একটা কষ্ট আছে না? তো জান্নাতে কি কোনো কষ্ট আছে? বেহেশতের মধ্যে তো কষ্টই নাই, তাহলে ক্ষুধার যন্ত্রণা কি? ক্ষুধার তো কোনো কষ্টই নেই, যন্ত্রণা নাই। ক্ষুধা নিবারণের জন্য খাবে না, বরং মানুষ যে পেট ভরে খাওয়ার পরে তারপরে যে পানীয়টা খায় স্বাদ নেওয়ার জন্য, তো ওই জায়গার মধ্যে সব খাবার খাবে শুধু স্বাদ আস্বাদনের জন্য, মজা নেওয়ার জন্য, মজা চাখার জন্য, যে কি বা এটার স্বাদ কি, এটার মজা কি, এটা তো এইভাবে খাবে। কারণ প্রশ্ন থেকে এত কিছু খাবে, খালি খাবে আর খাবে, খালি খাবে আর খাবে, যাবে কই? কেউ খাওয়ার পরে যাবে কই? আমরা তো ওয়াশরুমে যাওয়া লাগে, তো জান্নাতে গেলে এগুলো যাবে কোথায়? আল্লাহ। তো দুই রাস্তা বের হওয়ার, দুইটা রাস্তা। একটা হলো যে খাওয়ার পরে একটা ঢেকুর মারবে, করে একটা ঢেকুর মারবে, আর এই ঢেকুরের সাথে মেশকে আম্বরের মতো ঘ্রাণ বের হবে, যেটা দ্বারা সেও এবং বিবিরা সকল খাদেমরা হুর পরি সবাই বিমোহিত হয়ে যাবে। আর এই ঢেকুরের সাথে সাথে যা কিছু খেয়েছে সবকিছু হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেক রাস্তা হলো যে শরীর থেকে ঘাম বের হবে, এই ঘামটাও আতরের চেয়ে মেশকে আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণ থাকবে। আর এই ঘামের সাথে সাথে শরীরে যা কিছু পদার্থ, যা কিছু খাবার ছিল সবকিছু হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে মৃত্যু নাই, জান্নাতে কোনো বুড়া হওয়া নাই, জান্নাতে কখনো যুবক বুড়া হবে না, যুবতী বৃদ্ধা হবে না, জান্নাতের মধ্যে কাপড় কখনো ময়লা হবে না, জান্নাতের মধ্যে শরীর থেকে কোনো ধরনের ময়লা বের হবে না, জান্নাতের মধ্যে যা কিছু আছে তা সেই গুলো শুধু সময় সময় বাড়ানো হবে, আরো উন্নত করে দেওয়া হবে। তাকে যা দেওয়া হবে একবার, আর কখনো এগুলো তার থেকে ছিনিয়ে দেওয়া হবে না। এই জান্নাতে যে একবার ঢুকবে সেই জান্নাত থেকে তাকে আর কখনো বের করা হবে না। সে যত ধরনের স্বাদ আহ্লাদ করবে, ওই আহ্লাদগুলো আল্লাহ রাব্বুল আলামিন পদে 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 তাকে পূরণ করতে থাকবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হবে কি? যখন এরকম জুমার দিন আসবে, আজকে জুমার দিন, এরকম যখন জুমার দিন আসবে, জান্নাতের মধ্যে তো রাতও নাই দিনও নাই, যে জুমার দিন আসবে কি হবে, এরও একটা ব্যাখ্যা আছে। জান্নাতের মধ্যে রাত দিন নাই। রাত কেন দরকার আসে? রাত দরকার হলো যাতে মানুষ ঘুমাইতে পারে। রাত কেন দরকার? যাতে মানুষ বিশ্রাম নিতে পারে। বলেন, রাত কেন দরকার? বিশ্রাম নিতে পারে। তাহলে যারা রাত্রে জেগে থাকেন, এটা কি শরীয়তের চিন্তাধারা না আমার ব্যক্তিগত শরীয়ত পূর্বর্জিত চিন্তাধারা? রাত্রে জেগে থাকাটা শরীয়ত এটা চায় না। বরং হাদিসের মধ্যে আছে যে এশার নামাজের পরে এশার নামাজের পরে যদি কেউ দুনিয়াবি কাজ করে, অর্থাৎ জরুরতের কাজ ছাড়া, এখন ব্যবসা করতেছে সেটা না, চাকরি করতেছে সেটা বা সেটা কথা ভিন্ন জিনিস, মানে জরুরতের কাজ ছাড়া যদি কেউ এশার নামাজের পরে গল্প গুজব করে, তাহলে এটা তার জন্য জাহান্নামের বোঝা হবে। বরং রাতকে তিন ভাগে ভাগ করা হয়েছে হাদিসের ভাষ্য অনুসারে। একটা রাত তার জন্য জান্নাতের পাল্লায় তোলা হবে, আরেকটা রাত এরকম হবে তার জাহান্নামের পাল্লায় তোলা হবে, আরেকটা রাত এরকম হবে না তার জন্য জান্নাত হবে না তার জন্য জাহান্নাম হবে। এই তিন ভাগে ভাগ করা হয়েছে। কার জন্য জান্নাতের জন্য পাল্লায় তোলা হবে? তো যার নেকির পাল্লায় তোলা হবে সে রাতকে ইবাদত হিসেবে কাজে লাগাইছে। আর কার জন্য জাহান্নামের পাল্লা হবে? যে তার রাত্রটাকে সুবর্ণ সুযোগ মনে করে চুরি ডাকাতি গুনাহ কাজ করছে, মোবাইলের মধ্যে এরকম গুনাহ কাজ করছে। আর কার জন্য গুনাহ হবে না নেকি হবে না? যে রাত্র পাইল আর ঘুমাইল, না নেকি না বদি। তো এইভাবে যদি রাত্রকে আমরা কি করি, হয়তো ঘুমাই, নইলে ইবাদতের কাজে লাগে, কিন্তু রাত্র জাগরণ নিষেধ। হাদিসের মধ্যে রাত্র জাগরণকে নিষেধ করা হয়েছে। তো যদি জরুরত হয় তাইলে আমরা রাত্র জাগরণ, নইলে আমরা রাত্র জাগরণ করবো না। রাত আল্লাহ তাআলা দিয়েছেন ওই কষ্ট নিবারণের জন্য, বিশ্রামের জন্য। আচ্ছা, জান্নাতের জান্নাতের মধ্যে রাত হবে না কেন, রাত থাকবে না কেন? এই জন্য যে রাত তো কষ্ট দূর করার জন্য, রাত তো বিশ্রামের জন্য। আর জান্নাতে তো কোনো কষ্ট নাই, জান্নাতে তো কোনো বিশ্রামের প্রয়োজন নাই। বিশ্রাম কেন নেয়? আগে যখন কষ্ট মেহনত করে তখন পরবর্তীতে বিশ্রাম নেওয়া। জান্নাতে তো কষ্টই নেই, তো বিশ্রামের প্রশ্ন কেন আসে? বরং এই রাত্র রাত্রের সময়টাকে সুবর্ণ সুযোগ করে সে আরো বেশি মজা নেবে, হুরপরির সাথে সময় কাটাবে, গান করবে, সে কি করবে? শরাব খাবে। যদি দুনিয়াতে শরাব থেকে বেঁচে থাকে, মদ থেকে বেঁচে থাকে, জান্নাতের মধ্যে অনেক শরাব থাকবে। এই শরাব পান করার পরে সে বিমোহিত হবে, অনেক বেশি সুখ, অনেক বেশি পুরো পুরো ভোগ করবে, কিন্তু এক সেকেন্ডের জন্য তার ব্রেইন চলে যাবে না। দুনিয়ার মধ্যে কি হয় যে তার হুশ হাওয়াস চলে যায়, আর কিছু সময় দুনিয়ার রাজা বাদশা মনে করে, কিন্তু জান্নাতের শরাব কি করবে? তাকে সবচেয়ে বড় পুলক দিবে, কিন্তু এক সেকেন্ডের জন্য তার হুঁশ চলে যাবে না। তার মানে পুরোপুরি পুলক অনুভব করার জন্য আল্লাহ তাআলা পুরোপুরি শরীরকে ব্যবহার করবেন। সেই শরাব, সেই মদ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এই নেশাদ্রব্যকে হারাম করে দিয়েছেন। আমরা যারা নেশাদ্রব্য থেকে বাঁচতে পারবো, আল্লাহ তাআলা রেখে দিয়েছেন জান্নাতের জন্য শরাবান তাহুরা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নিয়ে যান, আর ওই জান্নাতের এই নিয়ামত দান করুন, আর ওই জান্নাতের মধ্যে ওই শরাব পান করার তৌফিক দান করুন। তো সবচেয়ে বেশি নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত কি হবে? যে কথাটা বলছিলাম, জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে এরকম জুমার দিন আসবে, আর জুমার দিন আসার পরে আল্লাহ তাআলা তার সামন থেকে সামন থেকে সকল নূরের পর্দা সরিয়ে দিবেন, আর জান্নাতীরা সবাই উপরে দিয়ে দেখতে পারবে একটা নূরের ছটা আসতেছে, অনেক কিছু আলো আসতেছে আর আলোকিত হয়ে যাচ্ছে। তো সব জান্নাতীর ওইদিকে তাকিয়ে থাকবে। তারপরে মধ্যে কিছুক্ষণ পরে আল্লাহ তাআলার দর্শন, আল্লাহ তাআলাকে সবাই সকল জান্নাতীরা সচক্ষে সশরীরে দেখতে পারবে। সুবহানাল্লাহ। হাজার হাজার বছর, লক্ষ কোটি বছর চলে যাবে, জান্নাতের মধ্যে দিন দিন রাত নাই, কিন্তু এই দুনিয়ার হিসাব অনুযায়ী বছর, দুনিয়ার হিসাব অনুযায়ী এক সপ্তাহ পরে জুমার দিন, ওইখানে তো আর সপ্তাহ দিন রাত নাই। এই জন্য বলতেছি দুনিয়ার হিসাব অনুযায়ী এক সপ্তাহ পরে আল্লাহ তাআলার দিদার হবে। তারপরে হাজার হাজার বছর, লক্ষ কোটি বছর চলে যাবে, বান্দা আর বান্দি ওই বেহেশতীরা আল্লাহ তাআলার দিকে তাকিয়ে থাকবে, এত বেশি তাকাবে, তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকবে, আর যখন আল্লাহ তাআলা চলে যাবেন তারপরে ওই দিকেই তাকিয়ে থাকবে। সুবহানাল্লাহ। তো জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ তাআলার দিদার।